আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আবার একটা নতুন vlog নিয়ে চলে এসেছি ফারহান লাইফস্টাইলে। তো আজকে আমি এই ভ্লগের মধ্যে শুধু ফারহানের যত ছোটোবেলার বা এই যে বড় হয়েছে সেগুলোরই কিছু স্মৃতি আমি রাখতে চাই এই ভিডিওর মাধ্যমে। হয়তো বড় হলে ফোনটা থাকবে না, মেমোরিটা থাকবে না, কিন্তু ইউটিউব থেকে ও দেখতে পাবো ওর ছোটোবেলাটা, মানে হাসি খুশি একদম দুষ্টুমি ভরা এই ছোটোবেলাগুলো যেন ও দেখতে পায়। তো প্রথমে এটা দেখতে পাচ্ছ কত ছোট তখন।
ও ভাই, সেটা করবো, সেটা করবো, এখানে এখানে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, দাঁড়া, এখন না, দাঁড়া, এখন না, এখন না, দাঁড়া, না, করো করো করো, রেডি, আবার করো, আবার করো, আবার করো।
তারপরের অবস্থাটা দেখো, ও রুমে আমার সাথে ধরাধরি খেলছে, মানে টিভি দেখবে বলে মেজো বাবার কাছে আসবে বলে অবস্থাটা দেখো, লুকিয়ে লুকিয়ে চলে আসছে। মানে ওকে খাওয়াচ্ছিলাম, খাওয়াতে ওর জামাতে নোংরা পড়তে আমি জামাটা চেঞ্জ করে দিয়েছি। এই রুমটাতে এসি ছিল, ও খালি গায়ে চলে এসেছে। কী অবস্থাটা একবার দেখো তোমরা। ও জামা পরবে না, এত দুষ্টু, জামা পরবে না, মেজো বাবার কাছে এসে লুকাচ্ছে। ওকে বারবার বলছি জামাটা পরে নাও, ছোটো বাবা মেজো বাবা বলছে জামাটা পরে নাও, ও পরবে না, এমন দুষ্টু। তারপরের অবস্থাটা দেখো। তারপরে একটা গান চালিয়েছে ফোনে, নিজেই মানে গানটা বাজিয়ে চালাচ্ছে। আর এটা হচ্ছে একটা মানে দেশাত্মবোধক গান, ওই মেরে জমিন এরকম একটা মিলিটারিদের গান। তো তার রিয়াকশানটা মুখ দেখে বুঝতেই পারছো কী হচ্ছে, ফোনে দেখছে আর ওই করছে। এগুলো দেখে এত হাসি পেত যে সেই ছোট্ট ফারহানটা দেখো আস্তে আস্তে কেমন বড় হয়ে যাচ্ছে। এখন এগুলো দেখলেই নিজে হেসে প্রথমে মানে লুটোপুটি খায় আর বারণ করে কাউকে দিতে, ভিডিওগুলো দেখাতে। সেকেন্ড ডেটটা দেখো, ও জানে না মেজো বাবা ভিডিও করছে, তারপরে যেই দেখতে পেয়েছে তখন আর ওইরকম রিয়াকশান করবে না। এত দুষ্টু। ওর ছোটোবেলাতেই মানে ছোটোবেলার যে স্মৃতিগুলো এইভাবেই কাটিয়ে দিত আমাদের সময়গুলো, সবারই, সবাই ওকে নিয়েই আমরা সময়টা ঠিকঠাকভাবে কাটিয়ে নিতাম। ও না থাকলে যেন ভালোই লাগে না। তারপরে ওর অবস্থাটা দেখো।
এই ছবিটা যখন ওর 2 মাস বয়স তখনের। আর এই যে ছবিটা দেখছো, এটা ওর প্রথম দিনের ছবি, এটা ওর 13 দিনের ছবি, এটা হচ্ছে ওর 3 মাসের, এটাও 3 মাসের ছবি, এটাই 4.5 মাসের মতন বয়স। এত দুষ্টু ছিল, ক্যামেরায় ফটো তুললেই চোখগুলো একদম বড় বড় করে তাকাতো, এত দুষ্টু। সবার চোখের মণি ছিল একদম। সবাই ওকে, মানে ওকে ওর সময়টা যে কীভাবে কেটে গেছিলো এত তাড়াতাড়ি কেউ বুঝতেই পারলাম না। চোখের নিমেষে যেন কেমনভাবে বড় হয়ে গেল। এখনও সবার চোখের মণি হয়েই আছে। এইভাবেই যেন সারা জীবন যেন সবার চোখের মণি হয়ে থাকতে পারে, সবার মনের মতন করে যেন ও থাকতে পারে, সবাইকে সম্মান দিয়ে, সবাই ছোটোদের ভালোবাসা দিয়ে যেন মানুষের মতো মানুষ হয়, এটাই চাই। এত ভালোবাসা, এত কিছু যেন ও সব কিছু যেন বজায় রাখতে পারে। তো কিছু ছবিও আমি দিয়ে দিলাম, যেগুলো ওর খুব পছন্দের ছবি। নিজেই সিলেক্ট করে বলছে আমার এই ছবিগুলো এইভাবে দিয়ে দাও, আমার ছবিগুলো রেখে দাও, আমি পরে বড় হলে নিজের যখন ফোন থাকবে তখন আমি নিজেই এই ফটোগুলো আবার দেখব, বন্ধুদের কাছে শেয়ার করব। তো বললাম ঠিক আছে, আমি রেখে দিচ্ছি, তোমার যদি কাজে লাগে ভালোই লাগবে। এগুলো ঘুরতে গিয়েছিলাম যখন দার্জিলিংয়ে, তখন কিছু ফটো তুলেছিলাম, সেই ফটোগুলোই এখন শেয়ার করে দিচ্ছি। সবার সাথেই মোটামুটি তোলা কিছু ছবি, সেগুলোই তোমাদের সাথে এখন শেয়ার করে দিলাম। খুব মজা ছিল ওই কটা দিন, সবার সাথে খুব আনন্দ করেছিল, আমাদেরও ভালো লেগেছিলো এই কটা দিন, না ভোলার মতনই দিন ছিল। সবাই মিলে খুব মজা করেছিলাম, খুব আনন্দ করেছিলাম। মেজো বাবার সাথে বসে খাচ্ছে, এটা ওর বান্ধবী, এটা বন্ধু। তো দেখছি মাছটা কত বড়, ওর হাইটের মাছটা আনা হয়েছিল, সেই জন্য মেজো বাবা ওকে ডেকে আবার এইভাবে ফটো তুলেছিল। তো কেমন লাগলো বন্ধুরা ফুল ভিডিওটা, ছবিগুলোও কেমন লাগলো জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে আমার পাশে থাকবেন। আবার দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট একটা এপিসোডে।